মনের জিনিস মন জিনিস। 1956 সালে প্রতিষ্ঠিত ভারত বিখ্যাত কেকের আউটলেট ওপেনিং হলো দাসপুরে। এখানে পাওয়া যাবে বিভিন্ন ধরনের পেস্ট্রি কেক, স্ন্যাক্স, জন্মদিন ও বিবাহবার্ষিকীর কেক, আরও অনেক কিছু। স্থান দাসপুর বাসস্ট্যান্ডের বিপরীতে। মনজিনিসের কেক মানেই প্রতিটা মুহূর্ত আরও মিষ্টি, মিষ্টির সেরা ছোঁয়া মনজিনিস তোমার জন্য এবার দাসপুরে, দাসপুর বাসস্ট্যান্ডের বিপরীতে। যে কোনো খুশির মুহূর্তে মনজিনিসের এক টুকরো কেকেই হাসি ফুটে ওঠে। প্রতিটি সেলিব্রেশন অসম্পূর্ণ মনজিনিসের কেক ছাড়া। মনজিনিসের কেকে আজকে আপনার স্পেশাল দিনটা হোক আরও special. Cut the cake, feel the joy. Monginis makes the moment. Quality, taste R happiness সব একসাথে মনজিনিসে। যে কেকে স্বাদের প্রতিশ্রুতি নিশ্চিত, দ্যাট মনজিনিস।
মনজিনিস সম্পর্কে আপনারা তো সকলেই জানেন, 1956 সালে আমাদের এই মনজিনিস প্রতিষ্ঠিত হয়েছিল, আর আজকে দাসপুরে আমাদের মনজিনিস আবার ওপেনিং হয়ে গেছে।
এখানে কি কি ধরনের আইটেম পাওয়া যায়?
এখানে আমাদের সব রকমের আইটেম অ্যাভেলেবেল আছে, যেমন একটু দেখিয়ে দিই, পেস্ট্রি যেমন আছে এখানে রেড ভেলভেট, ব্ল্যাক ফরেস্ট, আরও কিছু মুস অ্যাভেলেবেল আছে, যেমন চকলেট মুস, ম্যাঙ্গো মুস, নলেন গুড়। এছাড়াও আমাদের এখানে স্ন্যাক্সের অনেক কিছু আইটেম আছে, চিকেনের কিছু আইটেম আছে, যেগুলো হচ্ছে এখানে চিকেন বার্গার, চিকেন পিৎজা। এছাড়াও এইদিকে আমাদের প্যাটিসের অনেক রকম আইটেম আছে, chicken patties, chicken pie, chicken puff, chicken web. এমনি ভেজেরও অনেক রকম অ্যাভেলেবেল আইটেম আছে, paneer tikka puff, corn patties, paneer web. আর তাছাড়াও আমাদের মধ্যে সব থেকে স্পেশাল আইটেম যেগুলো হয়েছে সেটা হচ্ছে আমাদের বার্থডে কেক, যার মধ্যে আপনি অনেক রকম ভ্যারাইটিস পাবেন। শুধু বার্থডে বলবো না, আমাদের অ্যানিভার্সারি থেকে শুরু করে যে কোনো ওকেশনে আমাদের এখানে মনজিনিসের কেক অ্যাভেলেবেল। যে কোনো পজিশনে আমাদের এখানে লার্জ কেক রয়েছে, স্মল সাইজ কেক রয়েছে, এবং জুনিয়র যারা একদম ছোট কেক যারা পছন্দ করেন তাদের জন্য অনেক রকমের কেকের ভ্যারাইটিস রয়েছে। আর এখন আমাদের সামনে এক্সমাস সিজন আসছে, যার জন্য ক্রিসমাসের অনেক কিছু কেক অ্যাভেলেবেল রয়েছে। এখানে আছে ডেটওয়ালা কেক, এছাড়াও রয়েছে আমাদের এখানে রয়্যাল ফ্রুট কেক, যেটা মনজিনিসের খুব ভালো একটা কেক বলতে পারেন। এমনি এছাড়াও যদি আপনাদের কেক রয়েছে প্রিমিয়াম ফ্রুট কেক।
থেকে মনজিনিস দাসপুরে ওপেনিং হয়েছে, আমরা খুব খুশি।
এবং জনসাধারণ আপন জনসাধারণকে জানাই যে আর এই ভালো ব্র্যান্ড, এত সুন্দর প্রোডাক্ট, এত স্ন্যাক্স, এত কেক আইটেম, এত কিছু পেস্ট্রি, এত সব আছে, আপনারা আর কোথাও বাইরে যাওয়ার দরকার নেই। আপনাদের নিকটে পরিচিত একটা স্টোর হয়েছে দাসপুর বাস স্ট্যান্ডে, যেটা খুবই প্রিয় এবং আপনাদের পরিচিত জায়গা এবং পরিচিত যে আপনারা অবশ্যই আসবেন, আপনারা কেনাকাটা করবেন, আপনারা দেখবেন, খাবেন, ফিডব্যাক দেবেন। এটাই আমাদের কাছে মনজিনিসের একজন ওনার হয়ে আমার বক্তব্য রইল।
আপনার নাম?
আমার নাম আশিস গোস্বামী, দাসপুর।
আমি নিলাম চিকেন বার্গার আর চিকেন কাটলেট। তো মনজিনিসের খাবার ভালোই লাগে। তো আমাদের এই এলাকার মধ্যে ঘাটাল, দাসপুর এলাকার মধ্যে মনজিনিস নেই, মিয়ামোড় ছিল, বাট মনজিনিস নেই। মনজিনিসের জিনিসটা খুব যেটা ভালো লাগে, মনজিনিসের প্রাইসগুলো খুব অ্যাফোর্ডেবল, ঠিক আছে। আর খাবারের কোয়ালিটি নিঃসন্দেহে ভালো, তো আমার খুব ভালো লাগে।
ধরুন একেবারে কলকাতা ভিত্তিক একটা কেক কোম্পানি এখানে এসেছে, কতটা কাস্টমার কেমন, কতটা সুবিধা পাবে?
হ্যাঁ, হুম। না, কাস্টমার সুবিধা বলতে খাবারের কোয়ালিটি কাস্টমার পাবে। আর দ্বিতীয় কথা, কাস্টমার যে বেশি প্রাইসে এই জিনিসগুলো কিনে খেতে হবে, সেটা একটু প্রাইসটা তো কম, সেই জন্য কাস্টমারের জন্য খুবই ভালো।
আপনার নাম?
আমার নাম সুরজ সামন্ত, আমি ঘাটালে।
কোথা থেকে আসছেন?